Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumasdreamskitchen. আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে তিল, নারকেল আর চীনাবাদাম লাড্ডু বানিয়ে দেখাবো, সেটাও আবার গুড় দিয়ে। তো সবাই বুঝতে পারছো ভীষণই উপকার তিল, নারকেল, গুড় আমাদের শরীরের জন্য। আশা করছি ভিডিওটি বা রেসিপিটি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে, তাই প্লিজ পুরো ভিডিওটি কন্টিনিউ করো। ওভেন অন করে কড়াই বসিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ সাদা তিল। তিলটাকে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব একদম লো ফ্লেমে রেখে। খেয়াল রাখতে হবে তলা থেকে পুড়ে না যায় আর তিলটা লাল কালার না হয়ে যায়, তাই অবশ্যই লো ফ্লেমে রেখেই কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নেব 2 মিনিট। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড়কে মজবুত করতে ভীষণ সাহায্য করে। তিল রক্ত উচ্চচাপ নিয়ন্ত্রণ করতেও কিন্তু দারুণ সাহায্য করে, কারণ এই তিলে রয়েছে ম্যাগনেসিয়াম, যা রক্তচাপকে কমিয়ে দেয়। সাদা তিলে প্রচুর পরিমাণে ভিটামিন এ, মিনারেল, ভিটামিন এবং মিনারেলস আছে, যা সাদা তিল ক্যান্সার প্রতিরোধ করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তাই তিল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। 2 মিনিট পরে তিলটাকে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কুড়ানো, একেবারেই গুঁড়ো করে কুড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি গ্রাইন্ডার জারে এটা কুড়িয়েছি। আর চেষ্টা করবে নারকেলটা যেন একটু ড্রাই হয়। যে নারকেল ফাটানোর পরে মালা থেকে খুব সহজেই উঠে আসে সেরকম নারকেল হলে খুব ভালো হয়, কারণ ওর মধ্যে নারকেলের যে জুস বা রস সেটা খুব কম সংখ্যক থাকে, তাই ড্রাই নারকেল হলে খুব ভালো হয়। এইভাবে নারকেলটাও কিন্তু একটু নাড়াচাড়া করে হালকা বাদামি কালার আসলে আমি নামিয়ে ফেলেছি। ঠিক এই রকম করে কিন্তু নামিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ বাদাম। বাদামটাও খুব ভালোভাবে 2 মিনিট নাড়াচাড়া করে নেব একদম লো ফ্লেমে রেখেই। বাদামটা অলরেডি ভাজা বাদাম, তাই 2 মিনিট একদম লো ফ্লেমে রেখেই কিন্তু আমি আরেকটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই কাঁচা বাদাম না। তিলটাকে গ্রাইন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম।
আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেলের গুঁড়ো। এগুলোকে একত্রে এক থেকে দুবার একটু গ্রাইন্ড করে নিয়েছি। একেবারে পেস্টের মতো পাউডার, মিহি পাউডার, আটার মতো পাউডার বানিয়ে নেব না। লাগবে অবশ্যই গুড়। গুড় দিয়ে কিন্তু লাড্ডুটা আমি বানাবো। 1 কাপ গুড় আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর মেল্ট হওয়ার জন্য খুব সহজেই 1 টেবিল স্পুন, 1 চামচ পানি আমি অ্যাড করলাম। এবার একটু নাড়িয়ে আমি ছেড়ে দেব বাবলস আসার জন্য। একটু এইভাবে নাড়াচাড়া করে আমি ছেড়ে দিলাম। তারই মাঝে আগে থেকে গুঁড়ো করে রাখা বাদামগুলো, তার মধ্যে 10টা এলাচের দানা এইভাবে পাউডার বানিয়ে নিয়েছি। এলাচের খোসাটা কিন্তু নিইনি। ঠিক এরকম বাবলস ক্রিয়েট হয়ে গেলে, গুড়টা এরকম ফুটে গেলে 2 মিনিট ফুটিয়ে নিলাম, তার বেশি ফোটানোর কোনোই দরকার নেই। তারপরে অফ করে আমি সরাসরি ওই বাদাম গুঁড়োর মধ্যেই কিন্তু ঢেলে দেব। বাদামটাকে ভালোভাবে মিক্স করে মাঝখানে একটু এইভাবে ফাঁকা করে নিলাম। তারপরে গুড়ের মিশ্রণটা এর সাথে ঢেলে আমি মাখিয়ে নেব। মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে তার মধ্যে যদি গুড়টা ঢালা যায় তাতে মাখাতে অনেক সুবিধা হয়। গুড়টা এখন অনেক গরম, তাই চামচ দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আর হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেলে সেই টাইমে হাতে ঘি মাখিয়ে লাড্ডু শেপ বানিয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ মতো লাড্ডুটা ছোট বড় আকারে শেপ দিতেই পারো। আর লাড্ডুর বানানোর সময় গুড়টা যেহেতু হালকা গরম থাকে তাই একটু নরম মনে হতেই পারে, কিন্তু লাড্ডু বানানো একেবারে রেডি হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা হয়ে গেলে লাড্ডুটা টেনে অনেকটাই শক্ত হবে, তবে একেবারেই শক্ত কিন্তু হবে না। তাই খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলো না। খুব ভালো থাকো, আল্লাহ হাফিজ।